এত মানুষের সমাগম কেন জানেন? এটা হলো ঈদের আনন্দ। ঈদ মানে সকলকে ছাড়িয়ে একটা আলাদা অনুভূতি, যে অনুভূতি না কাউকে বলা যায়, না কাউকে উপভোগ করানো যায়। সকলেই কিন্তু এই উপভোগটা করতে পারছে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। খুলনা ৭ নম্বরে ঢুকতেই দেখি কি লোকজনের অনেক সমাগম। এটা কিসের জন্য জানেন? সবাই আনন্দ উপভোগ করার জন্য। বন্ধুরা, ঈদের দিন কোথায় যাব তাই ভাবতে ভাবতে আজকে চলে আসলাম বন্ধুরা খুলনা ৭ নম্বর ঘাট। এর আগেও আমি কিছু ভিডিও করছি, কিন্তু আজকের ভিডিওটা একটু স্পেশাল। স্পেশাল হওয়ার এটাই কারণ, দেখেন বন্ধুরা, আজকে ঈদের দিন, আর ঈদের দিন যে মানুষজন, এত লোকজন আসে এখানে আমি কল্পনাও করতে পারিনি। আজকে এখানে হঠাৎ ঘুরতে ঘুরতে চলে এসে দেখি কি বন্ধুরা, এখানে সত্যি অনেক একটা দারুণ একটা জায়গা। অনেক ঘোরাফেরা করলাম, অনেক দেখলাম। দেখার পরে বন্ধুরা আমি তারপরেও একটু দেখানোর চেষ্টা করছিলাম যে কতটা লোকজন আছে, আর এর জন্য শিপে উঠলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বড় শিপ এখানে রয়েছে, শুধু একটা নয়, 3-4টা মতো ছিল। আর ঈদ উপলক্ষে বন্ধুরা প্রত্যেকেই কিন্তু এই শিপে উঠছিল। আর আমি আপনাদের আরো স্পষ্টভাবে দেখানোর জন্য শিপ, এখানে যে শিপগুলো আছে তার উপরে উঠবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে আজকে কতটা লোকজন হয়েছে। আর এর আগের কিছু ভিডিওতে আমি দেখাইছি যে এই ৭ নম্বর ঘাট কতটা উত্তেজনাপূর্বক, কিন্তু আজকে যে পরিমাণ লোক রয়েছে এখানে, আমার দেখা মতো এখনো পর্যন্ত এত লোক এখানে আসে না, প্রচণ্ডই ভিড়। আর আজকে কিন্তু এই শিপে ওঠা নিষিদ্ধ ছিল, তারপরেও লোকজন উঠতেছিল। ঈদের আনন্দ, ঈদ মানে তো সবকিছুই বন্ধুরা, আপনারা তো জানেন। আর সেই আনন্দকে ছাড়িয়ে চলে যায় সবকিছুর সীমাকে। বন্ধুরা, আমি এই যে শিপের দ্বিতীয় তলায় উঠলাম, আরেকটা তলা অবশ্য আছে, ওইটা উঠার চেষ্টা করতেছিলাম, কিন্তু ওনারা নিষেধ করছিল যে ওইটা উঠা যাবে না, তার জন্য আমি সম্পূর্ণ আপনাদের দেখাইতে পারলাম না। আরেকটা জিনিস দেখেন বন্ধুরা, আজকে কিন্তু মানুষজন খুবই ঘোরাফেরা এবং স্বাচ্ছন্দ্য বোধ করছিল। জানেন এটা কিসের জন্য? শুধুমাত্র অনুভূতিকে জাগ্রত করার জন্য। বললাম না যে এমন একটা অনুভূতি যা কাউকে বলা যায় না। আর এই ভাইরাও ভিডিও করতেছিল, আর ভাইরাও যে এত আনন্দ করছিল বন্ধুরা, এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সবাই আজকে খুবই আনন্দের মধ্যে ছিল। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই সবকিছু। এটাই হলো হয়তো প্রত্যেকের জীবনে ঘটে। আমিও বন্ধুরা অনেকক্ষণ এখানে চলাফেরা করলাম, অনেকক্ষণ ভিডিও করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে কত প্রকার লোকজন আসছে এখানে, সবাই ঈদের উপভোগ গ্রহণ করার জন্য।
আজকে এমন একটা দিন ছিল যেখানে সবাই উপভোগ করবে, আনন্দ করবে, নাচবে, গাইবে। আর এমনটাই হচ্ছিল আজকে 7 নম্বর ঘাটে। আর আমি যখন ওখানে যাই তখন কিন্তু বিকাল প্রায় সন্ধ্যা লাগা লাগা ভাব। আর আমি যখন যাই তখন সন্ধ্যা আসছিল, তাই আমি এখান থেকে প্রায় যাওয়ার পথে ওই শেষের দিকে কি দেখি কি অনেক নাচানাচি করতেছে ছেলে মেয়েরা। আপনারা ভিডিওর প্রথম অবস্থায় দেখছেন যে কিছু ছেলে মেয়ে নাচানাচি করতেছিল। আসলে ওনারা এতই আনন্দ উপভোগ করছিল যে সবাই নাচানাচির মাধ্যমে সেটা শেয়ার করতেছিল। সেটা ভালো কিনা খারাপ আমি জানি না, কিন্তু বন্ধুরা, আমি নিজেও একটা ভিডিও দিয়েছিলাম ঈদের আগের দিন, যে আমি বলছিলাম যে ওই ভিডিওতে আমি আজকে বাসায় যাইতে পারছি না, প্রত্যেকটা বছরেই যাই কিন্তু আজকে যাইতে পারছি না। কিন্তু দেখুন বন্ধুরা, খারাপ লাগলেও এটাই সত্য যে আমি আজকে বেড়াইতে আসতে পারছি একটা জায়গায়। খুবই ভালো লাগতেছিল যে আমি বাসায় যাইতে পারিনি, তারপরেও যে এত সুন্দর একটা জায়গায় আসতে পারবো আমি হয়তো জানি না। বন্ধুরা, মানুষের জীবনে আনন্দ ছাড়া আর কি আছে দেখুন তাহলে। হয়তো এমনই একটা দিন যে দিনেই শুধুমাত্র আনন্দ করা যায়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করবেন এবং পাশেই থাকবেন আমার। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।